আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের এই বিশেষ পর্যালোচনায় স্বাগতম। আজকে আমি দুটো পয়েন্টে কথা বলবো। প্রথমত, সেনাবাহিনীর 15 সেনা কর্মকর্তা যারা বর্তমান জেলে আছে, সাব জেলে আছে, তাদের বিষয়ে কিছু কথা থাকবে, সাথে সেনাবাহিনীর অন্যান্য কিছু প্রসঙ্গ থাকবে। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে, এই 24 পরবর্তী বাংলাদেশে, নতুন বাংলাদেশে আমরা প্রথম দুটো গুমের ঘটনা দেখলাম। যেই দুটো গুমের ঘটনা দুটোটাই আলেমদের সাথে হয়েছে এবং প্রথমটি 5 দিন পরে উদ্ধার করা গেলেও এখন অবধি তার কোনো সুরাহা করা যায়নি বা কোনো রহস্য উন্মোচন করা যায়নি যে কারা সেই গুমের সাথে জড়িত ছিল। আর দ্বিতীয়টি গতকালকে বুধবার সকাল থেকে নিখোঁজ থাকার পরে এখন তাকে উদ্ধার করা হয়েছে পঞ্চগড়ে, যে ইনি গাজীপুর থেকে নিখোঁজ হলেন, পঞ্চগড়ের সীমান্তবর্তী এলাকা থেকে তাকে উদ্ধার করা হয়েছে। এই ঘটনাটাই বা কারা ঘটিয়ে থাকতে পারে, এর পারিপার্শ্বিক দু একটি কথা হয়তো থাকবে। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো প্রথমত, গতকালকে বুধবার 22 তারিখ আমাদের অনেক কাঙ্ক্ষিত একটি দিন ছিল, যে ইতিপূর্বে আমরা দেখেছিলাম আইসিটি আদালত থেকে বা আন্তর্জাতিক অপরাধ যে আদালত, অপরাধ দমন বা মানবতা বিরোধী যে আদালত, সেই আদালত থেকে মোট 25 জন সেনা কর্মকর্তা, সাবেক এবং বর্তমান, এদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছিল এবং 22 তারিখে তাদেরকে আদালতে উপস্থিত করার নির্দেশনা ছিল। তো ওয়ারেন্ট জারি করার পরেই আমরা দেখলাম তাদের ভিতর থেকে 15 জনকে সেনা হেফাজতে নিয়েছে। সেটা কি গ্রেফতার না কি, সে বিষয়ে আমাদের স্পষ্ট কোনো ধারণা ছিল না। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছিল তাদেরকে সেখানে রাখা হয়েছে, সেনা যে আইন সেই হিসেবেই তাদেরকে হেফাজতে রাখা হয়েছে। এবং পরবর্তীতে গতকালকে অর্থাৎ 22 তারিখে তাদেরকে উপস্থিত করা হবে কি হবে না, এই বিষয়টা নিয়ে নানা গুঞ্জন সমাজে ছিল, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম ব্যাখ্যা করতেছিল। সর্বশেষ গতকালকে আমাদের সকল গুঞ্জনকে ই করে দিয়ে, উড়িয়ে দিয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে আদালতের কাছে পাঠানো হয়েছে এবং আদালতে তারা আত্মসমর্পণ করা পূর্বক জামিন চেয়েছেন, আদালত জামিন নামঞ্জুর করেছেন এবং 15 জনকেই জেল হাজতে পাঠিয়েছেন। পরবর্তীতে জেল হাজত বা কারা কর্তৃপক্ষ তারা তাদেরকে সাব জেলে রাখার সিদ্ধান্ত নিয়েছেন। মূলত এই সিদ্ধান্তটা আগেই হয়েছে, কারণ সাব জেলটা ওয়ারেন্ট জারি হওয়ার পরেই সেনানিবাসের ভিতরে একটি বাসভবনকে সাব জেল করা হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে, এবং আমরা তখনই ধারণা করেছিলাম যে তাদেরকে সাব জেলে রাখা হবে। তো এই যে 15 জন জেনারেল বা সামরিক কর্মকর্তা, তাদেরকে সাব জেলে রাখা, এই বিষয়টা নিয়ে নানাজন নানাভাবে প্রশ্ন করতেছেন, ব্যাখ্যা করতেছেন। কেউ কেউ প্রশ্ন করতেছেন যে প্রথমে এদেরকে যখন জেলখানায় আনা হলো, সরি, আদালতে আনা হলো, কারো হাতে হাতকড়া ছিল না, প্রত্যেকের সাথে মানে দুই পাশে দুজন পুলিশ ছিল কারো হাত ধরা, কারো হাত ছাড়া, এভাবে। তো এই অবস্থায় তাদেরকে আদালতে উপস্থিত করা হয়েছে এবং আনার সময় এসি বাসে বা এসি যে তাদের যে প্রিয়জন ভ্যান, সেই প্রিয়জন ভ্যানটা ছিল এসি বা শীতাতপ নিয়ন্ত্রিত, ঠিক একই বাসে করে আবার তাদেরকে জেলখানায় নেওয়া হয়। তো এই সব কিছু মূলত একটি প্রশ্ন তৈরি করেছে। অনেকেই প্রশ্ন করছেন, ইভেন তাদেরকে যেখানে সাবজেলে রাখা হয়েছে সেখানে মূলত 16টা রুম, প্রত্যেক রুমে হয়তো এক একজন থাকবেন, সেটাই বলেছে জেলার, যে এক একজনের জন্য এক একটা রুম নির্ধারণ করা আছে। তাদেরকে কি দেওয়া হবে, সকালে নাস্তা কি, দুপুরের খাবার কি, রাতের খাবার কি, সব বলা হয়েছে। বাড়তি তাদের জন্য থাকতেছে পত্রিকার ব্যবস্থা, একটা পত্রিকা থাকবে সেখানে। তো এই সুযোগ সুবিধা থাকার পরেও তারা বন্দী, এটা হচ্ছে বড় কথা। তারা যে জেলে আবদ্ধ সেটা হলো বাস্তবতা। তারা বাহিরের কার সাথে দেখা করতে পারবেন, বাইরের খাবার কতটুকু পাবেন, কেমনে পাবেন, এই টোটালি বিষয় জেলের যেই নিয়ম রয়েছে সেই নিয়ম মেনেই সেটা করা হবে। আদতে কতটুকু করা হবে সেটা আমরা জানি না, কারণ আমরা প্রাথমিক বা আমাদের খোলা চোখে যেটা দেখি যে আমাদের বাংলাদেশের সংবিধানের 27 ধারায় বলা হয়েছে স্পষ্ট, যে সংবিধানের 27 ধারা সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান ইলাভের অধিকারী, অর্থাৎ সকলেই আইনকে সমানভাবে উপভোগ করতে পারবে। তো এই যে আমাদের অবস্থানটা, আমরা কি আদতে সেটা কখনো দেখতে পেরেছি? আমরা দেখি বিগত সময়ে অনেক আলেম ওলামা যারা সম্মানীয়, দেশের সবচেয়ে বিজ্ঞ বিজ্ঞ আলেম, যেমন আমরা যদি বলি আল্লামা জুনায়েদ বাবুনগরী, আমরা যদি বলি আল্লামা মামুনুল হক, এরকম আরো অনেক বড় বড় আলেমদেরকে দেখেছি যাদের হাতে হাত করা ছিল। অনেক আলেমকে তো পায়ে পায়ে পা বেরি, ডান্ডা বেরি পরানো হয়েছে। তো এরকম অসংখ্য আলেমদের সাথে এই মানে নিগ্রহমূলক অত্যাচারগুলি করা হয়েছে। কেন করা হয়েছে আমরা তখন বারবার কথা বলেছি, কিন্তু সুশীল সমাজ যারা এই মুহূর্তে তারা উচ্চকিত করতেছে বা খুব উচ্চ স্বরে কথা বলতেছে যে এই যে সেনা কর্মকর্তা, 15 জন সেনা কর্মকর্তা, তারা এসি বাসে আসবে না, কিভাবে আসবে বা হাতকড়া পরানো হবে কি হবে না, এটা কোনো বিষয় না। তাদের যে বিচার হচ্ছে এটাই হচ্ছে মুখ্য বিষয়। তো এখানে যদি এটাই মুখ্য বিষয় হয়, তাহলে একই রাষ্ট্রের দুই ধরনের নীতি কেন থাকবে? সেই আলেমরাও, তারাও বাংলাদেশের নাগরিক, ওনারাও বাংলাদেশের নাগরিক। তাহলে কারো হাত করা, ডান্ডা বেরি, কোমরে বেরি সব কিছু থাকবে, জঙ্গি হিসেবে উপস্থাপন করা হবে। আর যারা প্রকৃত অর্থে জঙ্গি, যারা প্রকৃত অর্থে মানবতা বিরোধী অপরাধ করেছে, গুম খুনের সাথে জড়িত, আয়নাঘরের সাথে জড়িত, তাদেরকে এভাবে মানে খুব বেশি বিলাসী জীবনযাপন যেটা আমরা দেখি আমাদের খোলা চোখে, সেভাবে করা হবে। এটা তো দুই ধরনের আইন, মানে এটার ভিতরে বৈষম্য করা হচ্ছে। একই দেশে একই রাষ্ট্রে দুই ধরনের আইন। আপনি আজ অবধি আপনি যদি কোর্টে যান, আজকে বৃহস্পতিবার যে কোনো কোর্টে যান, দেখবেন সেখানে যে আসামিগুলি আনা হচ্ছে, মহানগর দায়রাতে যান বা যে কোনো জেলা জজে যান, সেখানে দেখবেন যে অসংখ্য আসামিদেরকে আনা হবে, হাত করা থাকবে, পায়ে ডান্ডা বেড়ি থাকবে, কোমরে ডান্ডা বেড়ি থাকবে। এই যে যে অবস্থা, তাদেরকে দেখলেই আলাদা একটা আবহ তৈরি হয়। অথচ এই গুম খুন সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ বাংলাদেশের বিগত 16 বছরে যেগুলি ঘটেছে, তার ভিতরে অন্যতম ছিল এই গুম ঘরগুলি, আয়নাঘরগুলি। তার সাথে যারা জড়িত বা সেই অপরাধের সাথে অভিযুক্ত যারা, তাদেরকে এভাবে রাজার হালে কোর্টে আনা, করতে সেখান থেকে নেওয়া, এসি রুম ব্যবহার করা এবং সাব জেলে রাখা, এটা অনেক বড় ধরনের একটা প্রশ্ন তৈরি হয়েছে। এই বিষয়টা, এই প্রশ্নটার উত্তর কিন্তু সরকারকে দিতে হবে এবং আর্মিকেও দিতে হবে, অর্থাৎ সেনাবাহিনীদেরকেও দিতে হবে। সেনা অফিসার যারা রয়েছেন বা আর্মি চিফ যিনি রয়েছেন, তাকে অবশ্যই এই জবাবটা দিতে হবে। সাথে সাথে আরেকটা প্রশ্ন অনেকে করছেন, যেমন আনিস আলমগীর, সেও এই প্রশ্নটা তার মতো করে করেছে যে এই 15 জন যেহেতু সেনা সামরিক অফিসার, এদের জন্য যদি সাব জেল হয়, তাহলে জিয়াউল আহসান নামে আরেকজন সেনা অফিসার ছিল, তিনি আগেই অ্যারেস্ট হয়েছিলেন, তিনি এখন আছে কেরানীগঞ্জ কারাগারে, তাহলে তার সাথে কেন বৈষম্য? তাকেও এখানে নেওয়া হোক অথবা এই 15 জনকে সেখানে নেওয়া হোক। মানে একই সামরিক বাহিনীর লোক হওয়া সত্ত্বেও একজন থাকবে সাধারণ কয়েদিদের সাথে বা সাধারণ জেলখানায়, আর বাকি 15 জন থাকবে সাব জেলে, এটাও তো বৈষম্য। তো আমি তো এই বৈষম্য থেকে আরো বড় বৈষম্য দেখতেছি, সকল সাধারণ যেই আছে, বন্দি আছে, তাদের সাথে যেই অ্যাটিটিউড বা যেই ব্যবহার বিধি বিধান করা হচ্ছে, সেগুলি ওনাদের সাথে করা হচ্ছে না। আমরা কি কল্পনাও করতে পারি? আমরা ইতিপূর্বে দেখেছি অনেক বড় বড় যেমন সংসদ সদস্য গোলাম মাওলা রনি, তাকে যখন গ্রেফতার হয়, তিনি একটা লেখা দিয়েছিল যে এই প্রিজন ভ্যানের ভিতরে কেন মানুষ দাঁড়িয়ে থাকতো, এটা ওনার একটা প্রশ্ন ছিল আগে। কিন্তু উনি জেলে যাওয়ার পরে বুঝতে পারছেন যে কেন মানুষ দাঁড়িয়ে থাকে। মূলত ওর ভিতরে এতটাই নোংরা, এতটাই দুর্গন্ধ যে কেউ বসে থাকার মতো পরিস্থিতি থাকে না, সকলে দাঁড়িয়ে থাকে এই গন্ধ থেকে বাঁচার জন্য। এবং ওই যে একটু খোলা জানালা থাকে, সেখানে নিঃশ্বাস যাতে বাইরে থেকে কিছু শ্বাস নিতে পারে, এই কারণে। তো তাদেরকেও তো সেই একই প্রিজন ভ্যানেই নিয়ে আনা হতো এবং বড় বড় মন্ত্রী যারা, তাদেরকেও একই অবস্থা করা হয়। কিন্তু এই জেনারেলদের ক্ষেত্রে ভিন্ন কেন? এই কেনর প্রশ্ন দিতে হবে। আমরা এই প্রশ্নগুলি করতাম না যদি না তাদের থেকে ভিন্ন কোনো কিছু আমরা পরিলক্ষিত না হতো। আমরা ইতিপূর্বে দেখেছি এই স্বাধীন বাংলাদেশে, 24 পরবর্তী বাংলাদেশে 600 মেবি 34, অর্থাৎ 600 প্লাস গুম খুনের সাথে জড়িত, সরাসরি খুনের সাথে জড়িত, সরাসরি অপরাধী, খুনি, ক্রিমিনাল, এমন 600 প্লাস মানুষকে, আওয়ামী লীগের নেতাকর্মীকে এই সেনাবাহিনী কিন্তু আশ্রয় প্রশ্রয় দিয়েছিল, নিরাপত্তা দিয়েছিল। সেই প্রশ্নের খোলাসা এখনো করেনি, তারা কোন আইনের ভিত্তিতে তারা নিরাপত্তা দিল। একটা প্রশ্ন, একটা উত্তর দিয়েছেন সেনাপ্রধান, বলেছেন মানবিক কারণে, কারণ যে কোনো মানুষ মানে যদি ইয়ের মাধ্যমে মানুষের মব সৃষ্টি হতে পারে বা তাদেরকে পাইলে মানুষ মেরে ফেলতে পারে, আইন শৃঙ্খলা আরও অবনতি হতে পারে। তো একটা মানুষের বেঁচে থাকা এবং বিচার পাওয়ার অধিকার আছে, সে যত বড় অপরাধী হোক। এই অবস্থায় একটা ব্যাখ্যা তিনি দিয়েছিলেন যে সেই কারণে তারা তাদেরকে আশ্রয় দিয়েছিল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তখন অবধি এই সেনাবাহিনী কিন্তু সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষা কাজে নিয়োজিত এখন অবধি আছে। অর্থাৎ তারা কিন্তু পুলিশের সাথে একসাথে গায়ে গা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে তারা সারা বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষা কাজে ব্যস্ত। এমন অবস্থায় এই ধরনের 600 প্লাস অপরাধীদেরকে আপনারা আশ্রয় দিচ্ছেন, ঠিক আছে, তাদেরকে কেন আইন শৃঙ্খলাতে সোপর্দ করলেন না? কেন তাদেরকে জেল হাজতে পাঠানোর ব্যবস্থা করা হলো না? কেন পুলিশের হাতে তাদেরকে দেওয়া হলো না, ন্যস্ত করা হলো না? এই প্রশ্নের উত্তর কি আপনি দিয়েছেন? দেননি। দেয়া লাগবে, সামনে কোনো না কোনো এক সময় আপনাকে এই প্রশ্নের জবাবও দিতে হবে যে এত বড় বড় দাগি অপরাধী কে ছিল আপনি স্পষ্ট করেননি, তাদের নাম দাম এখনো আমরা ওভাবে জানি না, সে তাদের ভিতরে কত বড় বড় অপরাধী ছিল, কিন্তু প্রত্যেকে অপরাধী ছিল এটা তো নিঃসন্দেহে। অপরাধী না হলে কেউ সে আর্মি হেফাজতে যাওয়ার কথা নয়। ওই আর্মি হেফাজতে তারাই গিয়েছিল যাদের জীবনের আশঙ্কা ছিল, অর্থাৎ যারা মনে করেছিল আমরা এমন অপরাধ করেছি যে অপরাধের কারণে আমরা জনগণের সামনে যদি আমরা দেখা হয় তাহলে জনগণ আমাদেরকে পিটিয়ে মেরে ফেলবে, এই কারণেই আপনারা আশ্রয় দিয়েছিলেন, ঠিক আছে, তাহলে তাদেরকে কেন থানায় হস্তান্তর করলেন না? কেন তাদেরকে গ্রেফতার দেখানো হলো না? কেন তাদেরকে আইনের আওতায় আনা হলো না? এই প্রশ্নের উত্তর আপনাদের আজ না হোক কাল, কাল না হোক পরশু, একদিন না একদিন এই বাংলাদেশে দিতে হবে। আজ না হয় কাল দিতে হবে, আপনি ধরে রাখেন, এর থেকে আপনি বাঁচতে পারবেন না ইনশাল্লাহ। আপনি জেনারেল ইয়েকে বলছি, ওয়াকারুজ্জামান সাহেবকে বলছি এবং সকল আর্মি জেনারেল যারা রয়েছেন সকলকে বলছি যে এই প্রশ্নের উত্তর কিন্তু জনগণ আপনাদের থেকে নেবে। হয়তো আপনারা আগামী টার্মে যারা আসবে তাদের সাথে নেগোসিয়েশন করে আপনারা বাঁচতে পারবেন, কিন্তু পরের টার্মে কিন্তু আপনাদের ধরা খাইতে হবে, বা তারপরের টার্মে কোনো না কোনো দিন আপনাদের এই বিষয়ে প্রশ্ন আসবে ইনশাল্লাহ। এরপরে আমি দ্বিতীয় যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে, সারা দেশে কিন্তু এখন আইন শৃঙ্খলার অবনতি আমরা দেখছি। সেনাবাহিনী পথে পথে রয়েছে, পুলিশের সাথে আছে, তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে যেটা পুলিশের সাধারণত নেই। তারা যে কোনো জায়গায় ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তারা একটা শাস্তি নিশ্চিত করতে পারবে। তারপরেও আমরা আইন শৃঙ্খলার অবনতি দিন দিন দেখছি এবং সেই অবনতিটা এমন পর্যায়ে পড়েছে যে আমরা কিছুদিন পূর্বে, মাসখানেক পূর্বে বোধহয়, উত্তরাতে এক এই জুলাই যোদ্ধা তথা জুলাইয়ের একশো যুগ্ম সমন্বয়ক না কেমন সমন্বয়ক একজন আলেম মাওলানা মামুনুর রশিদ, তাকে কিডন্যাপ করা হলো এবং তার সিসি ক্যামেরা ফুটেজ ছিল, আরও আনুষঙ্গিক বক্তব্য ছিল, তার ফোনের কল রেকর্ডগুলি ছিল, তারপরেও তাকে পুলিশ উদ্ধার করতে পারেনি। 5 দিন পরে একটি মসজিদের সামনে একটি খোলা জায়গায় তাকে রেখে গেছে, সেখান থেকে তাকে অচেতন অবস্থায় বা অর্ধচেতন অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে এবং আজ অবধি তার যেই কিডন্যাপ কারা করেছে, কেন করেছে, সেই রহস্য কিন্তু উন্মোচন হয়নি বা উন্মোচন করতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ইভেন গতকালকে আরেকটি ন্যাক্কারজনক ঘটনা দেখলাম আমরা, যে গাজীপুরে এক ইমাম সাহেবকে খতিব সাহেবকে বেশ কিছুদিন যাবৎ ইসকন হুমকি ধমকি দিয়ে আসতেছিল, চিঠি পাঠাচ্ছিল, তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছিল। এই অবস্থার পরে গতকালকে সকাল থেকে তা নিখোঁজ এবং কালকে রাত্রে মেবি না আজকে সকালে যেন পঞ্চগড়ের সীমান্তবর্তী একটি এলাকায় একটি গাছের সাথে শিকল দিয়ে বাঁধা, যেটা জঘন্যতম অবস্থায়, একটা হাঁটুর উপরে তার লুঙ্গি ওঠা আর একটা হাঁটু ঢাকা, উপরে একটা তার যে রুমাল ব্যবহার করতো সেই রুমাল দেওয়া, খোলা মাটি, একেবারে সাধারণ মাটির উপরে কোনো বিছনা ছাড়া তাকে অচেতন অবস্থায় এলাকার জনগণ তাকে দেখে সেখান থেকে উদ্ধার করে হসপিটালে ভর্তি করা হয়েছে। তিনি এখন পঞ্চগড় হসপিটালে আছেন। তো এই যে ঘটনাটা ঘটলো, এর সাথে কারা জড়িত? আমরা ইতিপূর্বে আরো দুটো ঘটনা যদি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আমরা যখন দেখলাম যে ইসকন প্রধান আটক হলো চিন্ময়, তখন কিন্তু চট্টগ্রাম আদালতে এক ন্যাক্কারজনক ঘটনা ঘটলো এবং সেখানে একজন আইনজীবীকে হত্যা করলো এই হিন্দুরা এবং ইসকনের লোকেরা। আজও তার সঠিক সুরাহা আমরা দেখিনি বা সেইভাবে সেই মামলা কতটুকু অগ্রগতি সেটা কিন্তু আমরা আর আপডেট এখন আর জানি না। তো এই ঘটনার পরে আমরা কিছুদিন পূর্বেই, অর্থাৎ মাস দুয়েক আগে গাজীপুরে আরেকটি ঘটনা, একটি মাদ্রাসার 13 বছরের একটি শিশুকে তিনজন হিন্দু উঠিয়ে নিয়ে তারা দীর্ঘ 3 দিন যাবৎ একটানা ধর্ষণ করে তাকে অসুস্থ অবস্থায় একটি বাসে উঠিয়ে দেয়। পরবর্তীতে তিনি সেখান থেকে বাসের থেকে নামার পরে একটি দোকানে গিয়ে একটু পানি চেয়ে খাওয়ার পর আবার বেহুশ হয়ে যান। সেখান থেকে এক ভদ্রমহিলা তাকে উদ্ধার করে তার বাড়িতে নিয়ে যান এবং 2 মাস অবধি সে এখনো অসুস্থ, বসতে পারতেছে না ঠিকমতো, কথা বলতে পারতেছে না। শুরুতে তিনি তার ঠিক ছিল না, ব্রেন ঠিক ছিল না, তিনি কাউকে চিনতে পারতেন না, মস্তিষ্কে কাজ করতো না। এই অবস্থায় যেখানে ধর্ষণ মামলা হবে সেখান থেকে আমরা দেখতেছি সেটাও পুলিশ বিভিন্নভাবে পার পাওয়ার চেষ্টা করতেছে। পুলিশের ভেরিফাইড ফেসবুক থেকে পোস্ট করা হয়েছে, যেটা আমি নিজে শেয়ার দিয়েছি, যে সেখানে দাবি করা হয়েছে যে এই মেয়ের সাথে ওই ছেলের, হিন্দু ছেলেটার প্রেমের সম্পর্ক ছিল, ইতিপূর্বে দুইবার পালিয়ে গেছে। আমি দুটো আইনের বই থেকে স্পষ্ট দেখিয়েছি, একটা হচ্ছে দণ্ডবিধি আর একটা নারী শিশু নির্যাতন দমন আইন। এই দুটো আইন থেকে আমি স্পষ্ট দেখিয়েছি যে সেখানে ধর্ষণের যে সংজ্ঞা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে 14 বছরের নিচের কোনো নারীর সাথে যদি যৌন সঙ্গম করা হয় তাহলে তার ইচ্ছা অনিচ্ছার কোনো ব্যত্যয় এখানে ঘটবে না, তার ইচ্ছার কোনো প্রতিফলন ঘটবে না, বরং সেটাকে ধর্ষণ হিসেবে ধরা হবে। তো এই ক্ষেত্রে 13 বছর একটা শিশু কন্যাকে ধর্ষণ করলো, আর পুলিশ তাদের ভেরিফাইড ফেসবুক থেকে তারা দাবি করতেছে যে প্রেমের সম্পর্ক। মানে কত বড় অথর্ব হলে, কত বড় মানে নিম্ন রুচি সম্পন্ন পুলিশ হলে এই অবস্থার সৃষ্টি হতে পারে যে একটা পক্ষের দালালি করতে পারে, যেখানে বাংলাদেশের যেই বর্তমান আইন, প্রচলিত আইন, এটা মানা প্রত্যেকটা নাগরিকের জন্য জরুরি, পুলিশের উপর যেমন জরুরি, আমার উপরেও তেমন জরুরি। তাহলে পুলিশকে কে অধিকার দিল যে আইনের বিরুদ্ধে সে ব্যাখ্যা দাঁড় করাবে? একটা ধর্ষণকে কিভাবে সে প্রেমের সম্পর্ক বলে সে অন্য ভাষায় অন্য বয়ান তৈরি করবে, এই সাহস তাদেরকে কে দিল? কারা ইন্ধন দিচ্ছে? এর পিছনে টোটাল এই যে আমি চারটি ঘটনা বললাম, প্রথমত 2 মাসে বা 1 মাস আগে একটি গুমের ঘটনা, দ্বিতীয়ত চট্টগ্রামে যে হত্যা, একজন আমাদের আইনজীবী হত্যা, তৃতীয়ত এই যে মুসলিম একজন বোন 13 বছর একটা মালসার মেয়েকে ধর্ষণ, এবং চতুর্থত এই গতকালকে যে একজন গাজীপুরের খতিবকে ই করা হয়েছে, গায়েব করা হয়েছে বা গুম করা হয়েছে, এই চারটি ঘটনা বা আরো অসংখ্য ঘটনা আছে এমন, এই ঘটনাগুলি মিলালে আমি মনে হয় যে এর সাথে সরাসরি ভারত এবং ইসকন এখানে জড়িত। অতএব এই বিষয়গুলি যদি আপনি খতিয়ে না দেখেন, আপনি যদি বারবার এদেরকে সুযোগ দিয়ে দেন, বারবার এরা পার পেয়ে যায়, তাহলে এই ঘটনা একের পর এক ঘটতেই থাকবে, কখনোই এগুলি বন্ধ হবে না। আমি তো স্পষ্ট বলেছি যে এই দুটো ঘটনা, দুটো গুমের ঘটনা, দুটোই কেন আলেমের সাথে, কি কারণে, এই তথ্য উদ্ঘাটন করা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা, তাদের জন্য জরুরি। এটা যদি বের করতে পারে, তাহলে কিন্তু পরিপূর্ণ মুখোশটা উন্মোচন করা সম্ভব হবে যে কেন আসলে কিভাবে কি ঘটতেছে এবং এর সাথে ইসকন জড়িত কিনা সেটাও বেরিয়ে আসবে। এটা আমি উদাত্ত আহ্বান করবো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যে দ্রুত এই ঘটনাগুলি পাবলিকলি আপনারা ওপেন করেন। যদি আপনারা ওপেন না করেন, তাহলে আমরা ধরে নিব এই ঘটনাগুলির সাথে আপনারা সরাসরি জড়িত। যেহেতু আপনারা ধর্ষণের বৈধতা দিতে যাচ্ছেন, তাহলে আমরা ধরে নিব যে এই ধর্ষণের সাথে এবং এই ইমাম সাহেবের গুম যেহেতু একই গাজীপুরের ঘটনা এবং ইসকন সব একই সূত্রে বাঁধা এবং এর সাথে আপনাদেরও দায় রয়েছে, আপনারাও এর পিছনে হয়তো কোনো না কোনোভাবে সম্পৃক্ত আছেন। অতএব আমি দ্রুত আহ্বান করব, সরকারকে আহ্বান করব, এই ঘটনাগুলি খুললাম খোলা বিস্তারিত তথ্য উপাত্ত যেন পাবলিকলি ওপেন করা হয়, পাবলিকলি প্রকাশ করা হয় এবং যারা এই ন্যাক্কারজনক ঘটনার সাথে জড়িত, যারা এই গুমের ঘটনার সাথে জড়িত, যারা ধর্ষণের সাথে জড়িত, যারা আলিফ হত্যার সাথে জড়িত, তাদেরকে যেন তাদের প্রাপ্য যে শাস্তি, যে বিচার, বিচারিকভাবে তাদের সেই শাস্তি নিশ্চিত করা হয়, সেই আহ্বান করেই আজকের মতো আমি আমার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।